নমস্কার, বাংলা সাহিত্য চর্চার আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো গাবরিয়েল গার্সিয়া মার্কেজের লেখা বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি নিয়ে। দক্ষিণ আমেরিকার কলম্বিয়ায় জন্মেছিলেন এই মানুষটি, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। সাংবাদিকতার কাজ করেছিলেন, সাহিত্যে তিনি নোবেল পুরস্কার পর্যন্ত পাচ্ছেন। যাকে আমরা ম্যাজিক রিয়ালিজম বলি বা বাংলায় জাদু বাস্তবতা বলে থাকি, এই ধারার প্রবক্তা মনে করা হয় গাব্রিয়েল গার্সিয়া মার্কেজকে। এবং তার এই যে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি, এটিকেও ম্যাজিক রিয়ালিজম বা জাদু বাস্তবতার বলা যেতে পারে একটি গল্প বা একটি ওই ধারার একটি গল্প রূপে আমরা এই গল্পটিকেও চিহ্নিত করতে পারি। এখন ম্যাজিক রিয়ালিজম বা জাদু বাস্তবতা বলতে কি বুঝি আমরা, সেটাকে যদি আগে একটু আলোচনা করা যায়। জাদু বাস্তবতা বলতে আমরা জাদু শব্দটার মধ্যেই তো কিছু আজগুবি, অলৌকিক, অতিরঞ্জিত প্রসঙ্গ আমাদের মাথায় আসে। আসলে সাহিত্যে আমরা ওই বলা যেতে পারে লোককথার গল্প বা রূপকথার গল্পের মতো অতিরঞ্জিত প্রসঙ্গ, অলৌকিক প্রসঙ্গ, যাকে যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না, এমন কোনো আজগুবি প্রসঙ্গের অবতারণা সাধারণভাবে খুব একটা প্রত্যাশা করি না। সাহিত্যে আমরা আমাদের পরিচিত চেনা জানা জীবন ও জগতের হাসি কান্না, সুখ দুঃখের নানা প্রসঙ্গকে প্রত্যাশা করি। লেখকের জীবন সম্পর্কে একটা দৃষ্টিকোণ এবং আমাদেরকে একটা গভীরতর জীবন সত্যে পৌঁছে দেওয়া, এটাই আমাদের কাছে সাহিত্য পড়ার একটা লক্ষ্য বলে আমরা মনে করে থাকি। কিন্তু মনে রাখতে হবে যে অলৌকিক বা অতিরঞ্জিত প্রসঙ্গের অবতারণা তো শুধুমাত্র রূপকথার গল্পে নেই। আমাদের পরিণত মনস্ক যে আমরা মানুষেরা যারা সাহিত্য পড়ি, একটা একটা পরিণত বুদ্ধি দিয়ে, যুক্তি দিয়ে, বিচার দিয়ে বিশ্লেষণ করে থাকি, তাদের সেই সাহিত্যের মধ্যেও সেই সৃষ্টি লগ্ন থেকেই কিন্তু বারে বারে নানা অতিরঞ্জিত অলৌকিক প্রসঙ্গের অবতারণা ঘটেছে। শেক্সপিয়ারের নাটকেও আমরা দেখব ভূত প্রেতদের নিয়ে কারবার হয়েছে তার, সেটা তার বিশেষত হ্যামলেটের মতো নাটক যদি আমরা পড়ি। তো যাই হোক, জাদু বাস্তবতা বলতে আমরা সেই রকমের সাহিত্যকেই মনে করে থাকব যেখানে একদিকে বাস্তবতা আর একদিকে অলৌকিকতা, অতিরঞ্জিত প্রসঙ্গ, যাকে বাস্তবের যুক্তি বুদ্ধি দিয়ে বিচার করা যায় না এমন অলৌকিক প্রসঙ্গের অবতারণা, দুটোই সমানভাবে হয়। এই দুয়ের মানে বলা যেতে পারে বাস্তব আর কল্পনার সীমারেখাটা যেন মুছে ফেলা হয়, সেখানে অলৌকিক কোনো কাণ্ড বা ঘটনা বা চরিত্র বা প্রসঙ্গের অবতারণা করা হয় এবং আমরা আমাদের যুক্তি বুদ্ধি দিয়ে তাকে ঠিক বিচার করতে পারি না। সেখানে যুক্তি বুদ্ধির সমস্ত বলা যেতে পারে সীমারেখা মুছে যায়, যেন বাস্তব অবাস্তব, বাস্তব কল্পনা, লৌকিক অলৌকিক সমস্ত প্রসঙ্গ মিলেমিশে একাকার হয়ে যায়। সাধারণভাবে কোনো না কোনো বলা যেতে পারে নিম্নবিত্ত মানুষের জীবন কথাই সেখানে দেখানো হয়। তাদের জীবনের উপর এই ম্যাজিক রিয়ালিজম বা জাদু বাস্তবতার একটা প্রভাব আমরা লক্ষ্য করব। আসলে মনে রাখতে হবে, সাহিত্যে কোনো প্রসঙ্গই কিন্তু বলা যেতে পারে ইচ্ছে করে আনা নয়, সেটা নিছকই একটা বলা যেতে পারে দৃষ্টিবিভ্রম ঘটানো বা একটা মনোরঞ্জনের শুধুমাত্র উপাদান হতে পারে না, সেটা নিছক চমক সৃষ্টির উপাদান হতে পারে না। সাহিত্য যখন কোনো প্রসঙ্গকে অবতারণা করে তখন মনে রাখতে হবে তার কোনো একটা উদ্দেশ্য আছে। আসলে ম্যাজিক রিয়ালিজমের যে গল্পগুলো, এই ম্যাজিক রিয়ালিজমের গল্পগুলোকে পড়লেও আমরা দেখতে পাবো যে সেখানে যে অলৌকিক অতিরঞ্জিত প্রসঙ্গগুলোকে আনা হয়েছে, যে কল কল্পনার আশ্রয় সেখানে নেওয়া হয়েছে কোনো চরিত্রকে আশ্রয় করে বা কোনো ঘটনাকে আশ্রয় করে, সেগুলোর আধারে আসলে এই পরিচিত বাস্তব জীবন ও জগৎকে, মানুষের মনস্তত্ত্বকেই যেন সেখানে একটা দেখানোর প্রয়াস বা দেখানোর একটা অবলম্বন হয়ে উঠেছে এই অতিলৌকিক অতিরঞ্জিত চরিত্র বা প্রসঙ্গগুলোর অবতারণা করার মধ্য দিয়ে। অন্তত বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি যদি আমরা পড়ি তাহলে পরিষ্কার বুঝতে পারব যে এই গল্পে যে একটি বিশাল ডানাওয়ালা একজন থুরথুরে বুড়োকে হাজির করা হয়েছে সে এমনি এমনি নয়। কদিনের জন্য পেলায়ো আর এলিসেন্টার ঘরে, যে পেলায়ো আর এলিসেন্টা একজন খেটে খাওয়া সাধারণ দরিদ্র মানুষ, তাদের পরিবারে এই হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসা এক বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়োর উপস্থিতিকে কেন্দ্র করে গাবরিয়েল গার্সিয়া মার্কেজ আসলে দেখাতে চাইছেন যে কেমন করে সত্যি যদি আমাদের জীবনে আমাদের এই পরিচিত চেনা জানা পরিবেশের মধ্যে একটা অচেনা অজানা ডানাওয়ালা বুড়ো, মানুষের ডানা হয় না, কিন্তু ডানা থাকা মানে তাকে একটা দেবদূত বলে মনে হতে পারে, কিংবা সে শয়তানও হতে পারে। এই যে পরিচিত জীবন ও জগতের বাইরে থেকে আসা একটি আউটসাইডার ক্যারেক্টার, তাকে যদি হঠাৎ করে এনে ফেলা যায় তবে তাকে ঘিরে এই চারপাশের মানুষজনগুলোর যে চিন্তা ভাবনার বদল, তাকে ঘিরে মানুষগুলোর যে চিন্তা এবং চেতনা, যে মনস্তত্ত্ব, ভাবনা চিন্তার যে আলোড়ন, সেটাকেই কোথাও যেন উস্কে দেবার জন্য বাইরে থেকে এই আউটসাইডার স্বরূপ এই এই ডানাওয়ালা থুত্থুরে বুড়োকে হাজির করলেন গাবরিয়েল গার্সিয়া মার্কেজ। ঘটনাটা এইরকম যে এদিকে এক দম্পতির কথা বলা হচ্ছে, এলিসেন্টা এবং তার স্বামী অর্থাৎ পেলাইও, তাদের সন্তান এই মুহূর্তে নবজাত শিশুটি জ্বরে আক্রান্ত। তাদের বাড়ি উঠোনময় বলা যেতে পারে নানা কাঁকড়াতে ভরে যাচ্ছে। বর্ষাকাল, সেই কাঁকড়া মেরে মেরে সেই কাঁকড়া ফেলে দিয়ে আসতে হচ্ছে সমুদ্রে আমাদের পেলাইওকে। এবং তাদের কোথাও মনে হচ্ছে যে এই কাঁকড়া মরা, কাঁকড়ার গন্ধ তন্ধ ইত্যাদি কোথাও যেন তার শিশুটিকে জ্বরে ভোগাচ্ছে। তো এইরকম একটা সন্তানের অসুস্থতাকে কেন্দ্র করে এক দম্পতির যে চিন্তা ভাবনা চেতনা, ঠিক সেই রকম প্রেক্ষাপটে তারা হঠাৎ করে আবিষ্কার করছে তাদের বাড়ির উঠোনের একদম পিছন দিকটাতে একটা বিশাল ডানাওয়ালা একজন বুড়োকে, যে উঠতে পারছে না, ডানার ভারেই সে দাঁড়াতে পর্যন্ত ভালো করে পারছে না, এরকম একজন বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়োকে তারা আবিষ্কার করে। এখন সেই ডানাওয়ালা থুত্থুরে বুড়োকে তারা থাকার জন্য তাদের যে মুরগির খাঁচাটি ছিল তার মধ্যে রেখে দিচ্ছে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই গোটা গ্রাম জেনে যাচ্ছে যে পেলাইওদের বাড়িতে একজন দেবদূতের আবির্ভাব হয়েছে। প্রাথমিকভাবে পাড়া প্রতিবেশী আসার আগে তাদের নিজেদের ভাবনা চিন্তা কি না, তাদের কোথাও মনে হচ্ছে যে এই যে ডানাওয়ালা বুড়োটি সে কোনো ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ এক ভরাডুবি নাবিক হতে পারে। তাদের একজন বলা যেতে পারে পাশের একজন প্রতিবেশীকে দেখানো হচ্ছে, যিনি সর্বজ্ঞ, সব কিছু জানেন, এমন একজন ভাব নিয়ে চলা মানুষ। তিনি কি বলছেন না, তিনি বলছেন এ যে এক দেবদূত। পড়শিনী তাকে বলছে এ যে এক দেবদূত। অর্থাৎ তাদের কারো মনে হচ্ছে এই একজন ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক, আবার ওই পড়শির মনে হচ্ছে যে এ যেন এক দেবদূত। এখন ঘটনাটা এখানেই থেমে থাকছে না। আমরা আগেই বললাম যে গোটা পাড়া প্রতিবেশী গ্রামগঞ্জ সবাই জেনে গেছে পেলাইওদের বাড়িতে একজন দেবদূতের আবির্ভাব হয়েছে। সবাই মিলে ভিড় করেছে পেলাইওদের বাড়িতে, এবং পেলাইওদের বাড়িতে শুধু ভিড় করেনি, তারা এসে তাদের নানা কৌতূহল, তাদের নানা জিজ্ঞাসা, নানা রকম তাদের মন্তব্য। এদের মধ্যে বিশেষভাবে লক্ষ্য করবার মতো পাদ্রী গোনসাগার কথা। এই যে খ্রিস্টিয়ান যে বলা যেতে পারে যাকে আমরা চার্চ বলি, সেই চার্চের একজন যাজককে দেখানো হচ্ছে যার নাম গোনসাগা। সেই পাদ্রী গোনসাগা এসেছেন, তিনি তার কোথাও মনে হচ্ছে যে এই যে দেবদূত, সে সত্যই যদি দেবদূত হয়ে থাকে তবে তার লাতিনে কথা বলা উচিত। তিনি তাকে লাতিনে সুপ্রভাত জানাচ্ছেন, কিন্তু তার উত্তরে লাতিনে কোনো জবাব এই দেবদূত দিতে পারছে না। তখন তার মনে হচ্ছে একটা জোচ্চোর ফেরেববাজ, কারণ দেবদূতরা সবসময় লাতিনে কথাবার্তা বলে, অন্তত পাদ্রী গোনসাগার সেরকমই মন্তব্য। এই রকম এক প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা দেখতে পাব যে বহু মানুষ এসে তাকে ঘিরে নানা তাদের জিজ্ঞাসা, তাদের নানা বলা যেতে পারে দেবদূত যেহেতু সে, তাই তার কাছ থেকে নানা কিছু তাদের যে সমস্ত সমস্যা সেগুলো তারা মোকাবেলা করবার জন্য আসছে। এই দেবদূতের সহায়তায় তারা তাদের জীবনের সমস্যাগুলোকে কাটিয়ে উঠতে চাইছে, মুশকিল আসান করতে চাইছে। যেমন একজন বেচারি মেয়ের কথা বলা হচ্ছে, যে এসেছে, তার জন্ম থেকে সে নাকি তার বুকের ধুকধুকানি শব্দ শুনে যাচ্ছে, গুনতে গুনতে তার সব সংখ্যাই শেষ হয়ে গেছে, তাই সে একটা সমাধানের জন্য আসছে। একজন পর্তুগিজ ভদ্রলোক আসছেন, যার বক্তব্য হচ্ছে সে নাকি কখনো ঘুমোতে পারছে না, আর তার ঘুম নাকি ভেঙে যাচ্ছে তারাদের কোলাহলে। এই যে অদ্ভুত সমস্ত বক্তব্য। কিংবা বলা হচ্ছে যে যারা সবথেকে অশক্ত, দুর্বল, তারাও এসেছে স্বাস্থ্যের সন্ধানে। এখন লক্ষ্য করবার বিষয়, একজন পর্তুগিজ আসছে, তার নাকি ঘুম ধরছে না এবং সে নাকি তারাদের চেঁচামেচিতে গণ্ডগোলে তার ঘুম ধরছে না। একজন মেয়েকে দেখানো হচ্ছে, বেচারি মেয়ে, সে অসহায় মেয়ে, হতভাগ্য মেয়ে, সে নাকি বুকের ধুকধুকানি শব্দ শুনতে পায় এবং সেই ছোটবেলা থেকে সে শুনে যাচ্ছে, সব সংখ্যা তার গোনা শেষ। এই কথাগুলোর মধ্যেও একটা আজগুবি, একটা অলৌকিক, একটা অতিরঞ্জিত প্রসঙ্গের অবতারণা করা হয়েছে, যেগুলোকে বাস্তবতার সঙ্গে ব্যাখ্যা করা যায় না। ঠিক এই রকম একটা প্রেক্ষাপট নিয়ে গল্পটায় দেখা যাচ্ছে যে যখন এইভাবে গ্রামগঞ্জ ভিড় করে এসেছে তাদের বাড়িতে, তখন এলিসেন্ডা ঠিক করছে দর্শনী বাবদ সকলের থেকে সে পাঁচ সেন্ট করে টাকা আদায় করবে। অর্থাৎ তাদের বক্তব্য হচ্ছে যে যখন এই দেবদূতকে সবাই দেখতে চায়, তখন দেবদূত যখন তাদের বাড়িতে দেখা দিয়েছে, তাদের যখন আর্থিক সমস্যা রয়েছে, তখন কেন না তারা দেবদূতকে কাজে লাগিয়ে কিছু টাকা উপার্জন করবে না। প্রদর্শনীর মঞ্চের মতো করেই তারা যেন তাদের ঘরটাকে ব্যবহার করলো এবং সেই প্রদর্শনীর মূল আকর্ষণ, সেই সার্কাসের মূল আকর্ষণ হয়ে উঠল কে না ওই বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়ো। কিন্তু ঘটনাটা এখানেই থেমে থাকছে না। এরপর এই যে বিশাল ডানাওয়ালা বুড়ো, সে আসলে কে? সে কি দেবদূত? এটা জানার জন্য পাদ্রি গোনসাগার কিন্তু ঘুম ধরছে না। সে বিশপকে চিঠি লিখছে, বিশপ আবার তার উপর মহলে চিঠি লিখছে, ফলে উপর মহল থেকে একটা চিঠি পাবার জন্য সে অপেক্ষায় আছে, তার একটা সমাধান করতে হবে। কিন্তু এই সমস্যা যা তার ঘুম কেড়ে নিয়েছে, সেই সমস্যার কিন্তু একটা সমাধান হয়ে যাচ্ছে। হঠাৎ করেই সেই অঞ্চলে একটা বলা যেতে পারে একটা ভ্রাম্যমাণ প্রদর্শনী এসে হাজির, এবং সেই ভ্রাম্যমাণ প্রদর্শনী এমন এক অদ্ভুত মেয়েকে ঘিরে, যে মেয়েটি এই মুহূর্তে একটি মাকড়সায় পরিণত হয়েছে এবং তার জীবনের গল্পটাও খুব করুণ। সে নাকি তার মা বাবার কথা অগ্রাহ্য করে একটি নাচের প্রোগ্রামে, অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এরপর যখন সেই নাচের অনুষ্ঠান থেকে সে বাড়ি ফিরছিল, তখন জঙ্গলের মধ্যে হঠাৎ করেই সে দেখছে যে একটা বজ্রপাত হলো এবং আকাশটা যেন দুভাগ হয়ে গেল। তারপর তার ফাটলের মধ্য দিয়ে নেমে এলো একটা জ্বলন্ত গন্ধকের মতো একটা বিদ্যুৎ শিখা, যা নাকি তাকে তার পিতামাতার কথা অগ্রাহ্য করবার অভিশাপ স্বরূপ, প্রায়শ্চিত্ত স্বরূপ, শাস্তি স্বরূপ তাকে একটা মাকড়সায় পরিণত করছে।
এই যে পেলায়োদের বাড়িতে এতদিন এক ডানাওয়ালা থুরথুরে বুড়ো উপস্থিত ছিল, তাকেই দেখার জন্য যে গ্রামবাসীরা ভিড় করে এসেছিল, এবার ওই মেয়েটিকে ঘিরে যে নতুন প্রদর্শনীর দলটা ওই অঞ্চলে এলো তাকে দেখার জন্য সকলে ভিড় করতে লাগলো। এবং সেখানে সুবিধে কি না, ওই যে ডানাওয়ালা বুড়ো সে কিন্তু মানুষকে খুব একটা পাত্তা দেয় না, সে নিজের মতো থাকে। দেখা যায় যাদের শরীরে খুব দয়া মায়া আছে এরকম একটা এরকম কিছু মানুষজন তাকে আগুনের ছেঁকা দিচ্ছে, তারপরে সে একটুখানি ওই তপ্ত ছ্যাঁকা খেয়ে সে কিছুক্ষণের জন্য একটুখানি রেগে ওঠে, জেগে ওঠে, কিন্তু তার বাইরে সে আবার শান্ত হয়ে যায়। যাকে দেখে মনে হয় এই যেন কোনো একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটানোর আগের একটা স্তব্ধতা, যেমন ঝড়ের আগে একটা চারদিক থমথমে হয়ে যায়। অর্থাৎ এই ডানাওয়ালা বুড়োকে কোনোভাবেই উস্কানি দিয়ে কোনো রকমভাবেই তাকে উত্ত্যক্ত করা যায় না, সে খুব শান্ত ধীর স্থিরভাবে থাকে। সে দেবদূত কিনা এই রকম কোনো গুণ তার মধ্যে যদি নাও থেকে থাকে, একটা মাত্র গুণ ছিল, সে হচ্ছে তার ধৈর্য। যত মানুষ তাকে নানাভাবে খাবার ছুঁড়ে দিচ্ছে, নানা জিজ্ঞাসা কৌতূহল, তাকে কেউ ঢিল ছুঁড়ে তা দেখতে চাইছে, দাঁড়ালে তাকে দেখতে কেমন লাগে, কেউ বা তার গায়ে তপ্ত লোহার শিক দিয়ে ছেঁকা দিচ্ছে, যা দিয়ে বলদের গায়ে মার্কা দেওয়া হয়, যাতে দেখতে চাইছে সে সত্যি বেঁচে আছে কিনা। অর্থাৎ সে মরার মতো কখনো কখনো পড়ে থাকে, কারও কোনো বিষয় সে অংশগ্রহণ করে না। তাকে নানা কিছু খেতে দেওয়া হয়, কিন্তু বেগুন ভর্তা ছাড়া সে আর কিছুই খায় না। এই যে এই চারপাশে জগৎ সংসার সম্পর্কে, মানুষের সম্পর্কে একটা প্রবল অনাগ্রহ, অনীহা আমরা এই ডানাওয়ালা বুড়োর মধ্যে লক্ষ্য করি, সেটা কিন্তু ওই যেটা নতুন যে বলা যেতে পারে যে প্রদর্শনী দলটা এসেছে তার যে মূল আকর্ষণ, অর্থাৎ ওই মাকড়সা হয়ে যাওয়া মেয়েটি, তার সম্পর্কে কিন্তু একথা সত্য নয়। সে কিন্তু করুণ স্বরে নিজের জীবনের কথা বর্ণনা করে, তাকে যেমন খুশি জিজ্ঞাসা করা যায়, উল্টে পাল্টে যেন তার চারদিক থেকে তাকে দেখা যায়, এবং তাকে দেখতে গেলে যে দর্শনী দিতে হয় বা টিকিট খরচটা লাগে, সেটা কিন্তু ওই ডানাওয়ালা থুত্থুরে বুড়োকে দেখার জন্য এলিসেন্ডা বা পেলাইওকে যে টাকাটা বা দর্শনীটা জনতাকে দিতে হতো তার থেকে অনেক কম লাগে। এর ফলে সকলে মিলে ওই নতুন আকর্ষণের পিছনে দৌড় দিল। অবশ্য এর মধ্যে ওই দর্শকের থেকে চাঁদা আদায় করতে করতে এই পেলাইও আর এলিসেন্ডাদের কিন্তু টাকা পয়সা বিপুল পরিমাণে জমে যায়, এবং যা দিয়ে তারা একটা বিশাল চক মেলানো দোতলা বাড়ি বানিয়ে ফেলছে। তার শুধু তাই নয়, শহরের কাছাকাছিতে এই পেলাইও তার নতুন ব্যবসা স্বরূপ খরগোশ পালনের একটা খামারও মোটামুটি খুলে ফেলছে। কিন্তু লক্ষ্য করবার বিষয় যে তারা এবার যে নতুন বাড়িটা তৈরি করেছে, সেই বাড়ির যে জানালা, তাতে গরাদ দেওয়া আছে এমনভাবে যাতে বাইরে থেকে কোনো দেবদূত এসে না ঢুকে পড়ে। লক্ষ্য করবার বিষয় যে দেবদূতকে, ডানাওয়ালা থুত্থুরে বুড়োকে আশ্রয় করেই তারা এত টাকার মালিক হলো, বিশাল একটা বাড়ি তৈরি করে ফেললো দোতলা। সেই বাড়িরই যে জানালা বসানো হলো, তাতে লোহার গরাদ এমনভাবে রাখা হলো যাতে পথহারা দেবদূত না ঢুকে পড়ে। অর্থাৎ এই গল্প এখানে এসে আমাদের কাছে তুলে ধরছে পেলায়ো আর এলিসেন্ডার মানসিকতাকে। যে দেবদূতকে কাজে লাগিয়ে তারা বিপুল টাকার মালিক, বিশাল বাড়ি তৈরি করলো, আজ সেই দেবদূতের যখন কোনো উপযোগিতা থাকলো না, হুজুগপ্রিয় মানুষ যখন তাকে ফেলে ওই মাকড়সা হয়ে যাওয়া করুণ জীবন কাহিনী বলতে থাকা মেয়েটিকে দেখার জন্য দৌড় দিল তাদের তা সেই প্রতিযোগিতার মঞ্চে, সেই বলা যেতে পারে প্রদর্শনীর মঞ্চে, তখন কেমন করে রাতারাতি আমাদের পেলায়ো আর এলিসেন্ডারও মানসিকতার বদল হলো। যাকে ব্যবহার করে তারা টাকা পয়সার মালিক হলো, আজ তার গুরুত্ব তাদের কাছে কমে গেল। তাই এই রকম কোনো দেবদূত এসে তাদের বাড়িতে ঢুকে যাতে না ঝামেলা করতে পারে, সেই জন্য জানালার গরাদগুলোকে লোহার বেশ মজবুত করে তারা তৈরি করলো আসলে। এবং তারপরে শেষ পর্যন্ত দেখা গেল যে এই ডানাওয়ালা থুত্থুরে বুড়োকে তাদের আর মনে ধরে না, সে যেন চলে গেলেই বাঁচে। এলিসেন্ডা সর্বত্রই যেন এই ডানাওয়ালা থুত্থুরে বুড়োর একটা ভূত দেখতে থাকে। তার মনে হয় এই যেন একটা নরক এসে বাস করছে, যেখানে চারদিকে শুধু ডানাওয়ালা থুত্থুরে বুড়ো ঘুরে বেড়াচ্ছে। তারপর ডিসেম্বর মাসে দেখা গেল এই ডানাওয়ালা থুত্থুরে বুড়োর যে ডানা, যেটাকে সে ব্যবহার করতে পারছিল না, সেখানে নতুন পালক গজাচ্ছে। এবং তারপর একদিন সে দেখল সে আস্তে আস্তে ওড়ার চেষ্টা করছে এবং কিছুক্ষণ পর সে বাড়িগুলোকে মাথার উপর দিয়ে, বাড়িগুলোর মাথার উপর দিয়ে সে উঠতে শুরু করেছে এবং শেষ বাড়িটাকে ছাড়িয়ে সে সমুদ্রের যে দূর দূর বিস্তারী প্রসার, সেখানে একটা বিন্দুর মতো আস্তে আস্তে উঠতে উঠতে সে মিলিয়ে যাচ্ছে, সে চলে যাচ্ছে। এই হচ্ছে গল্পটা। আসলে এই গল্পের মধ্য দিয়ে আমাদের গাবরিয়েল গার্সিয়া মার্কেজ যেটা দেখাতে চাইলেন, যে এই গল্পে আমরা দেখতে পাচ্ছি যে একটা ম্যাজিক রিয়ালিজম বা জাদু বাস্তবতার প্রসঙ্গ রয়েছে ওই ডানাওয়ালা থুত্থুরে বুড়োকে ঘিরে। মানুষের ডানা থাকে না, সেরকমই ডানাওয়ালা একটা বৃদ্ধ মানুষকে সামনে রেখে যেন একটা অলৌকিক অতিরঞ্জিত একটা প্রসঙ্গ, একটা কাল্পনিক প্রসঙ্গের অবতারণা করে লেখক বাস্তব আর অবাস্তবের সীমারেখাটাকে মুছে দিলেন।
সকলে যেমন করে পেলায়োদের বাড়িতে ভিড় করছে, আমরা পাঠকেরা যেন সম্ভব অসম্ভব সবটাকে মুছে ফেলে আমরাও কৌতূহলের সঙ্গে বসে আছি জানবার জন্য যে এই ডানাওয়ালা বুড়ো আসলে কে। এই যে মানুষের সংসারে পরিচিত জগতের মাঝে একটা বাইরে থেকে এসে বসলো কে, বাইরে থেকে এসে হাজির হলো কে, না একটা ডানাওয়ালা থুরথুরে বুড়ো। ডানাওয়ালা মানুষ আমরা দেখি না, কিন্তু এখানে সেই মানুষের আবির্ভাব ঘটেছে। ফলে তাকে ঘিরে একটা জাদু বাস্তবতা, একটা ম্যাজিক রিয়ালিজমের যে আবেদন এই গল্পের মধ্যে তৈরি হয়েছে, একটা অতিরঞ্জিত অলৌকিক কাল্পনিক প্রসঙ্গের যে অবতারণা হয়েছে, যাকে যুক্তি বুদ্ধি দিয়ে বিচার করা যায় না, সেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং আমরা আগেই বলেছিলাম ম্যাজিক রিয়ালিজমের গল্পে সাধারণ মানুষের কথা থাকে, এখানেও কিন্তু সেরকম এক দম্পতি এলিসেন্টা এবং পেলাইও, তাদের সংসারে হাজির হচ্ছে এই ডানাওয়ালা থুত্থুরে বুড়ো। শুধু এই ডানাওয়ালা থুত্থুরে বুড়োকে ঘিরেই যে একটা অলৌকিক বা অতিরঞ্জিত প্রসঙ্গের অবতারণা হয়েছে তাই তো নয়, ওই যে নতুন প্রদর্শনীতে আসা যে মেয়েটি, যে মেয়েটি করুণ স্বরে তার জীবনের গল্প শোনায়, বা মা বাবার কথা অগ্রাহ্য করার ফলে যে নাকি একটি মাকড়সায় পরিণত হয়েছে, তার জীবনের কথাটাও তো একটা অতিরঞ্জিত অলৌকিক একটা কাল্পনিক গালগল্পের মতো বলে আমাদের মনে হয়। ফলে এই ধরনের প্রসঙ্গগুলোকে আশ্রয় করে আসলে গাবরিয়েল গার্সিয়া মার্কেজ যেটা করতে চাইলেন সেটা হচ্ছে আমাদের চারপাশের পরিচিত মানুষজনগুলোর মুখোশটাকে খুলে দিলেন। তাদের ভেতরে লুকিয়ে থাকা লোভ, লালসা, স্বার্থপরতা, সুবিধাবাদী মানসিকতাকে তিনি উন্মোচন করে দিলেন। তাই তো আমরা দেখলাম যে ডানাওয়ালা থুত্থুরে বুড়োকে নিয়ে কি করা যায় এই নিয়ে যখন পেলায়ো আর এলিসেন্ডা চিন্তিত এবং যখন তারা দেখল গোটা গ্রাম ভিড় করে এসেছে দলে দলে তাকে দেখার জন্য, তখন তাদের মধ্যে লোভ, তাদের মধ্যে লালসা দেখা দিল। তাকে আশ্রয় করে তারা টিকিট বিক্রি করে রাতারাতি অনেক টাকার মালিক হতে চাইল এবং কার্যত হলেও তাই। কিন্তু যেই মুহূর্তে তাকে ছেড়ে সকলে ওই পোজা বলা যেতে পারে মাকড়সা হয়ে যাওয়া মেয়েটিকে দেখতে দৌড় দিল, তখনই তাদের কাছে এই ডানাওয়ালা থুত্থুরে বুড়ো, তার উপস্থিতি যেন একটা চূড়ান্ত বিড়ম্বনার মতো বলে মনে হলো। তাকে সে পালিয়ে গেলে, চলে গেলেই যেন তারা বাঁচে বলে মনে হলো। অর্থাৎ মানুষের সংসারে এই অলৌকিক একটি চরিত্রকে, দেবদূত সম একটি চরিত্রকে, দেবদূত কিনা আমরা জানি না সে, কিন্তু এই চরিত্রটাকে হাজির করে লেখক যেন দেখাতে চাইছেন যে সত্যিকারেরই যদি আমাদের জীবনে এমন কোনো দেবদূতের আবির্ভাব হতো তাহলে আমরা কি করতাম। যে দেবদূতের কাছে কিছু প্রার্থনা করলে তেমন কোনো ভালো রেজাল্ট পাওয়া যায় না। আমরা দেখেছি এই গল্পে যে এই এই দেবদূতের কাছে বিভিন্নজন বিভিন্ন কিছু প্রার্থনা করে কি পেয়েছে, তেমন ভালো কিছু পায়নি। এক কুষ্ঠরোগী তার রোগ সারাতে এসেছিল, রোগ সারেনি, শুধু তার ঘাগুলোর জায়গায় নাকি সূর্যমুখী ফুল হয়েছিল। আর একজন যে হেঁটে হেঁটে গিরি লঙ্ঘন করতে চেয়েছিল সে পেয়েছিল একটি লটারি, এর বেশি তার কিছু হয়নি। আর একটি অন্ধ আতুর, সে তার দৃষ্টি ফিরে পায়নি, শুধু তার নাকি নতুন তিনটে দাঁত গজিয়েছিল। এগুলো খুব হাস্যকর। অর্থাৎ এই দেবদূতের কাছে যা প্রার্থনা করা যায় তা পাওয়া যায় না। যখন পাওয়া যায় না তখন তাকে সামনে রেখে টিকিট বিক্রি করলে কেমন হয়। এই যে মানুষের লোভ স্বার্থপরতা এমনই জায়গায় পৌঁছয় যে তারা তাদের জীবনে নতুন কিছুকে পেলে তাকে যতটা সম্ভব তাকে কাজে লাগিয়ে নিতে চায়। তাই দেবদূতকে তারা নিজেদের অর্থোপার্জনের ব্যবস্থায় কাজে লাগালো। দেবদূতকে কাজে লাগিয়ে তারা নিজেদের আখির গোছাতে চাইল এবং যখন সেই আখির গোছানোর পথে বাদ সাধ সাধল ওই বলা যেতে পারে মাকড়সা হয়ে যাওয়া মেয়েটি উপস্থিতি যখন তাদের সমস্ত কাজ কারবারটাকে পণ্ড করে দিল, তখনই তাদের কাছে দেবদূতের প্রয়োজনীয়তা ফুরিয়ে গেল। অর্থাৎ মানুষের জীবনে অলৌকিকতা বা কোনো অলৌকিক শক্তি তার গুরুত্ব বোধহয় ততখানি যতখানি তাকে আশ্রয় করে মানুষ নিজের আখির গোছাতে পারে। এই দেবদূতের উপস্থিতির মধ্য দিয়ে তিনি শুধু পেলাইও আর এলিসেন্টাকে দেখালেন না, একটা গরিব পরিবার কোনো রকমে দিন চলে, তারা লোভী হয়ে উঠল। এই যে লোভ, তাদের অর্থনৈতিক অবস্থান তাদেরকে লোভী করে তুলতে বাধ্য করল, তাদের স্বার্থপরতাকে আমাদের সামনে তুলে ধরল। আবার একই সঙ্গে হুজুগপ্রিয় মানুষকেও দেখানো হলো, যারা এতদিন যে দেবদূতকে নিয়ে ব্যস্ত ছিল, আজ নতুন একটা প্রাণী, একজন মাকড়সারূপী মেয়েকে দেখে তারা সেই দিকে দৌড় দিল। তাদের কাছে নতুন হুজুগ, তাদের নতুন বিনোদনের উপাদান পেয়ে তারা ভুলে ভুলে গেল এই দেবদূতকে। এই যে হুজুগপ্রিয় মানুষ, তাদের চিন্তা চেতনা, তাদের বিনোদনের বিষয় যে কোনো কিছুতে স্থির হয়ে থাকতে পারে না, তারা একটা বিষয়কে ছেড়ে আবার নতুন বিনোদন পেলে পুরনোকে ভুলে যায়। মানুষের মনের এই যে অস্থিরতা, চঞ্চলতা, মানুষ আজ যা নিয়ে ব্যস্ত কাল তা নিয়ে ব্যস্ত থাকবে না। আজ যা কিছু মূল্যবান বলে মনে হচ্ছে কাল তার কাছে সেটা নাও মূল্যবান বলে মনে হতে পারে। এই যে হুজুগপ্রিয় মানুষের যে মনের চাঞ্চল্য, সেটাকেও যেমন দেখালেন, তেমনি এই ম্যাজিক রিয়ালিজমের গল্পে এই দেবদূতকে আমাদের পরিচিত চেনা জানা সংসারের মধ্যে হাজির করে এই আউটসাইডার ক্যারেক্টারটিকে সামনে রেখে তিনি দেখালেন মানুষের লোভ স্বার্থপরতা, যে লোভ স্বার্থপরতা মানুষকে কতখানি বলা যেতে পারে প্রণোদিত করে, যেখানে যতক্ষণ পর্যন্ত কোনো কিছু থেকে ফল প্রাপ্তির সুযোগ থাকে ততক্ষণ পর্যন্ত তার মূল্য, আর যখনই তার গুরুত্ব কমে যায়, যখনই তাকে দিয়ে আর কাজ হাসিল করবার সুযোগ থাকে না, তখনই তাকে ছুঁড়ে ফেলে দিতেও তাদের এক মুহূর্ত সময় লাগে না। ফলে এই গল্প ম্যাজিক রিয়ালিজমের গল্প ঠিকই, কিন্তু তাকে আশ্রয় করে কোথাও যেন আমাদের গাবরিয়েল গার্সিয়া মার্কেজ দেখাতে চাইলেন সত্যিকারেরই আমাদের জীবনে যদি এরকম একজন বলা যেতে পারে দেবদূত সম মানুষের উপস্থিতি হয়, ডানাওয়ালা বুড়োর উপস্থিতি হয়, তাহলে আমরা কি করতাম, সেটাই যেন এই গল্পের একটা আলোচ্য বিষয়।
গাবরিয়েল গার্সিয়া মার্কেজের লেখা বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্প নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন, প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।